জজমালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। হামজা লাম জবর আল, মিম সাকিনের বামে বা মিম নাই, গুন্না হবে না, স্পষ্ট করিয়া পড়িতে হয়। হামিম জবর হাম, আল হাম, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। দাল পেশ দু, আলহামদু। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। আল্লাহ শব্দের তাসদিদের ডাইনে যদি জের হয়, আল্লাহ শব্দের লামকে পাতলা করে পড়তে হয়। লাম লাম জের লিল, লামের উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়, মাদ্দে তবাই। লাম খাড়া জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। তাসদিদ আলা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। র বা জবর রব, জজমের ডাইনে হরকত ছাড়া হরফ পড়া যায় না, আলিফ পড়া যাবে না। আলিফ হরফে কমারি, লিখায় আসবে, পড়ায় আসবে না। বালাম জের বিল, রব্বিল, আইনে খারা জবর মাদ্দে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়। আইন খারা জবর আ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। লাম জবর লা, আলা।